শুভ্রতার রং সাদা, সেটি আমরা সবাই জানি। আর ঋতুর রানী শরৎকাল। এই শরৎকালে সবুজ মাঠে আগমন ঘটে সাদা কাশফুলের। এই সবুজের বুকে শুভ্রতা ছড়ায় সাদা কাশফুল। আসসালামু আলাইকুম guys, welcome to my YouTube channel Musafir Musa. আজকে আপনাদেরকে পরিচয় করিয়ে দিব অত্যন্ত সুন্দর একটি কাশফুল বন। তাও যদি সেটি আবার হয় বাংলাদেশের সর্ববৃহৎ কাশফুল বন। হ্যাঁ, ঠিকই শুনেছেন, এটি বাংলাদেশের সর্ববৃহৎ কাশফুল বন। এটি নারায়ণগঞ্জ জেলায় সোনারগাঁ থানায় অবস্থিত। আপনি চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সহজে এখানে চলে আসতে পারবেন। যারা না চিনবেন তারা চাইলে খুব সহজে গুগল ম্যাপ দেখে চলে আসতে পারেন। ভিডিওর কমেন্ট বক্সে গুগল ম্যাপের লোকেশনটি দেওয়া থাকবে। তারপরে যদি চিনে না আসতে পারেন তাহলে আমার সাথে কন্ট্যাক্ট করবেন। আপনি কোথা থেকে আসবেন, কিভাবে আসবেন, সব ডিটেলস আমি আপনাদেরকে বলে দেব। ভিডিওর শেষে কিছু গুরুত্বপূর্ণ কথা থাকবে, সেগুলো অবশ্যই শুনে যাবেন। এখন ভিডিওর বিস্তারিত বিষয়গুলো নিয়ে কথা বলা যাক। আপনি যদি ভ্রমণপ্রেমী হন তাহলে একবার হলেও এই জায়গাটি থেকে ঘুরে যাবেন, অবশ্যই আপনার ভালো লাগবে। আপনি চাইলে আপনার ফ্রেন্ড সার্কেল নিয়ে বাইক নিয়ে এসে ঘুরে যেতে পারবেন এই জায়গাটি থেকে। আপনারা অনেকে রয়েছেন যারা কাজের ব্যস্ততার কারণে আপনার স্ত্রীকে নিয়ে কোথাও ঘুরতে যেতে পারেন না। আপনি চাইলে আপনার স্ত্রীকে নিয়ে এই জায়গাটি থেকে ঘুরে যেতে পারেন। আপনি যদি অবিবাহিত হন তাহলে আপনার ভালোবাসার মানুষ অথবা আপনার বোন অথবা আপনার বাবা মাকে নিয়ে এই জায়গাটি থেকে ঘুরে যেতে পারেন। আমাদের প্রাণপ্রিয় বাংলাদেশ নদীমাতৃক দেশ, নদী কার না ভালো লাগে। নদী আমার ভীষণ প্রিয়, সাথে কাশফুল। তাই তো শত ব্যস্ততার মাঝে একটু সুযোগ পেলেই ছুটে চলে আসি এর সৌন্দর্য উপভোগ করতে। এই কাশবনের কোল ঘেঁষে বয়ে গেছে বাংলাদেশের অত্যন্ত বিখ্যাত মেঘনা নদী। আপনি যদি এখানে আসতে চান তাহলে অবশ্যই বিকেলের সময়টুকুকে বেছে নিন। বিকেলের সময়টাতে আসলে নদীর এরকম চমৎকার একটি ভিউ দেখতে পাবেন আপনি। সাথে গা শীতল করা ঠান্ডা বাতাস তো থাকছেই। একটু সন্ধ্যা নেমে এলেই সূর্যাস্ত যাওয়ার এরকম সুন্দর একটা ভিউ দেখতে পাবেন আপনি। ভিডিওটি এখানেই শেষ করছি। শেষ করার আগে কিছু কথা বলে রাখি, এটি আমার ফার্স্ট ভিডিও, তো ভিডিওতে বলা কথাগুলোর মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই তা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর ভিডিওর শেষে যে কথাগুলো আমি বলতে চেয়েছিলাম তা হলো, এখানে আসলে অবশ্যই সতর্ক থাকবেন, কারণ জায়গাটা অনেক শুনশান নীরবতা। যদিও তেমন কোনো প্রবলেম আমি দেখিনি, তবুও প্রিয়জন সবারই প্রিয়। নিজে সেফ থাকুন, প্রিয়জনকে সুস্থ রাখুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।